জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। খামেনিকে হত্যা চেষ্টার ষড়যন্ত্র অভিযোগ দুই দেশের বিরুদ্ধে। এবারে জানিয়ে দিব লেবাননে আবারও ইসরায়েলি হামলা। এদিকে যুদ্ধবিরতির মধ্যে গাজায় হামলা, কমান্ডারকে নিহতের দাবি ইসরায়েলের। আরও জানাবো বিদেশি সরকারের হয়ে গুপ্তচর বৃত্তি, ইয়েমেনে সতেরো জনের মৃত্যুদণ্ড দিল হুতিরা। সব শেষে জানিয়ে দিব তাইওয়ান ইস্যুতে জাপানের বক্তব্য, পাল্টা অবস্থান চীনের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। খামেনিকে হত্যা চেষ্টার ষড়যন্ত্র অভিযোগ দুই দেশের বিরুদ্ধে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে টার্গেট করার চেষ্টা এবং ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পায়তারা চলছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ বিদেশি শত্রুরা এ ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছে ইরান। ইরানের বার্তা সংস্থা আইএসএনএ জানিয়েছে, ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় মন্ত্রী এসমাইল খাতিব সতর্ক বার্তায় বলেছেন, শত্রু কখনো হত্যা চেষ্টার মাধ্যমে, কখনো বৈরী হামলার মাধ্যমে সর্বোচ্চ নেতাকে টার্গেট করতে চায়। যদিও মন্ত্রী কোনো নির্দিষ্ট ঘটনার কথা উল্লেখ করেনি। ইরানি কর্মকর্তারা প্রায়ই বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ তোলেন। তবে জুন মাসে ইসরায়েল ইরানের বারো দিনের যুদ্ধের আগে খামেনির বিরুদ্ধে সরাসরি হামলার হুমকি নিয়ে এমন মন্তব্য বিরল ছিল। খাতিব বলেন, যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত বা সহায়তা করছে তারা জেনে বা না জেনে শত্রুর অনুপ্রবেশকারী এজেন্ট। তিনি সরাসরি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দিকেই ইঙ্গিত করেন। চলতি বছরের সংঘাতে ইসরায়েল ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী এবং গুরুত্বপূর্ণ স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালায়। পরে যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ ইরানি পরমাণু স্থাপনায় আঘাত হানে। ওই সময়ে এমন রিপোর্ট প্রকাশিত হয়েছিল যে যুদ্ধকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের খামেনিকে হত্যার পরিকল্পনায় ভেটো দিয়েছিলেন, কারণ এতে ইসরায়েল ইরান যুদ্ধ আরও তীব্র হতে পারত। এ বিষয়ে প্রশ্ন করা হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জবাব এড়িয়ে যান, তবে বলেন এমন পদক্ষেপ সংঘাতের অবসান ঘটাতে পারে। লেবাননে আবারও দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা। লেবাননে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এই হামলায় লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর শীর্ষ কমান্ডারকে লক্ষ্যবস্তু করার দাবি করেছে ইসরায়েল। রোববার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী বৈরুতের দক্ষিণ উপশহর দাহিয়েতেতে হামলা চালিয়েছে। এই হামলার লক্ষ্য ছিল হিজবুল্লাহর এক শীর্ষ সদস্য।
রোববারের এই হামলা এক বছর আগে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে স্বাক্ষরিত যুদ্ধবিরতির আরেকটি প্রকাশ্য লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েল তাদের সংক্ষিপ্ত বিবৃতিতে এই হামলাকে নির্ভুল লক্ষ্যভেদ বলে উল্লেখ করছে, তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি। হিজবুল্লাহও এখনও কোনো মন্তব্য করেনি। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, বৈরুতের দক্ষিণাঞ্চলের হারেত হেরেইক এলাকায় একটি অ্যাপার্টমেন্ট ভবনে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এতে একাধিক ব্যক্তি আহত হন এবং ভবন, আশপাশের গাড়ি ও দোকানে ব্যাপক ক্ষতি হয়। এই হামলার পরপরই অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছে আহতদের নিকটস্থ হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় গণমাধ্যমের প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, ধোঁয়ার বিশাল মেঘ আকাশে উঠছে এবং অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত এলাকায় জড়ো হয়েছে। যুদ্ধবিরতির মধ্যে গাজায় হামলা, কমান্ডারকে নিহতের দাবি ইসরায়েলের। যুদ্ধবিরতির মধ্যে গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের এক স্থানীয় কমান্ডারকে হত্যার দাবি করা হয়েছে। রোববার আরব নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি বাহিনীর এক পোস্টে কমান্ডারটির পরিচয় আলা আল হাদিদি হিসেবে দেওয়া হয়েছে। তিনি হামাসের প্রোডাকশন হেডকোয়ার্টারে সরবরাহ বিভাগের প্রধান ছিলেন বলে দাবি করা হয়েছে। জানানো হয়েছে, শনিবার গাজার বিভিন্ন স্থানে পরিচালিত আক্রমণের মধ্যে তাকে লক্ষ্যবস্তু করা হয়। হামাস এখনও আল আল হাদিদির নিহত হওয়া নিয়ে কোনো বিবৃতি দেয়নি। এর আগে শনিবার ইসরায়েল গাজায় একাধিক বিমান হামলা চালায়। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেন, হামাসের এক যোদ্ধা ইসরায়েলি নিয়ন্ত্রিত ভূখণ্ডে প্রবেশ করায় এই হামলা চালানো হয়। তার মতে, ওই অভিযানে হামাসের পাঁচজন সিনিয়র সদস্য নিহত হয়েছে। বিদেশি সরকারের হয়ে গুপ্তচর বৃত্তি, ইয়েমেনে সতেরো জনের মৃত্যুদণ্ড দিল হুতিরা। বিদেশি সরকারের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে সতেরো জনকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে ইয়েমেনের হুতি সরকার। শনিবার রাজধানী সানার বিশেষায়িত ফৌজদারি আদালতে রায় দিয়েছে। সংবাদ সংস্থা সাবা জানিয়েছে, আসামিদের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সময়কালে ইয়েমেনের সঙ্গে শত্রুতাপূর্ণ অবস্থায় বিদেশি দেশগুলোর সঙ্গে গুপ্তচর বৃত্তির অভিযোগ ছিল। দোষী সাব্যস্ত ব্যক্তিরা আমেরিকান, ইসরায়েলি এবং সৌদি গোয়েন্দা সংস্থার সঙ্গে যুক্ত একটি গুপ্তচর নেটওয়ার্কের অংশ ছিল। এছাড়া আদালত আরও একজন পুরুষ এবং একজন নারীকে দশ বছরের কারাদণ্ড দিয়েছে। এক আসামিকে খালাস দেওয়া হয়েছে। সাবা জানিয়েছে, আসামিরা সৌদি আরব, ব্রিটেন এবং যুক্তরাষ্ট্রের গোয়েন্দা কর্মকর্তাদের পাশাপাশি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে সহযোগিতা করছে। আসামিরা কয়েক ডজন রাষ্ট্রীয় নেতাদের অবস্থান এবং গতিবিধি সম্পর্কে তথ্য, সেই সঙ্গে ক্ষেপণাস্ত্র সম্পর্কে তথ্য সরবরাহ করেছিল। তাদের তথ্যে বেশ কয়েকটি সামরিক, নিরাপত্তা এবং বেসামরিক স্থানে হামলা করা হয়েছিল, যার কারণে কয়েক ডজন লোক মারা গিয়েছে এবং অবকাঠামো ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। দুই হাজার তেইশ সালের শেষের দিকে গাজায় দখলদার ইসরায়েলের আক্রমণের পর হুতিরা ইসরায়েল এবং লোহিত সাগরে জাহাজে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করে। হুতিরা বলেছে, তারা গাজা যুদ্ধে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করছে।
তাইওয়ান ইস্যুতে জাপানের বক্তব্য, পাল্টা অবস্থান চীনের। তাইওয়ান নিয়ে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির মন্তব্যকে চমকপ্রদ ও গুরুতর ভুল বার্তা বলে আখ্যা দিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। রোববার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে তিনি বলেন, জাপান এমন এক লাল রেখা অতিক্রম করছে যা স্পর্শ করা যায় না। ওয়াং ই এর অভিযোগ, জাপানের প্রধানমন্ত্রী তাইওয়ান ইস্যুতে সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত দিয়েছেন। সাত নভেম্বর জাপানি সংসদে প্রশ্ন উত্তর পর্বে তাকাইচি বলেন, চীনের সম্ভাব্য আক্রমণের পরিস্থিতিতে টোকিও সামরিক প্রতিক্রিয়া জানাতে পারে, যা চীন কঠোরভাবে বিরোধিতা করছে। এই ঘটনার পর দুই দেশের মধ্যে উত্তেজনা দুই সপ্তাহের বেশি ধরে চলছে এবং এটি সাম্প্রতিক বছরগুলোর সবচেয়ে বড় চীনা জাপান সংকটে পরিণত হয়েছে। বিষয়টি বাণিজ্য ও সাংস্কৃতিক সম্পর্কেও প্রভাব ফেলছে। এমনকি বেইজিং শুক্রবার জাতিসংঘ মহাসচিবের কাছেও আনুষ্ঠানিক অভিযোগ জানিয়েছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, চীন তাইওয়ানকে নিজের ভূখণ্ড বলে দাবি করে এবং প্রয়োজনে শক্তি প্রয়োগের কথা অস্বীকার করেনি। অন্যদিকে তাইওয়ান বলছে, তাদের ভবিষ্যৎ শুধু দ্বীপের জনগণের সিদ্ধান্তেই নির্ধারিত হবে, বেইজিংয়ের নয়। জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার ওয়াং ইয়ের মন্তব্যে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। তবে শনিবার টোকিও জানায়, চীনের অভিযোগ সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য, জাপান শান্তিপূর্ণ নীতি বজায় রাখবে। তাইওয়ানও চীনের জাতিসংঘ পত্রের নিন্দা জানিয়েছে। দেশটি বলছে, এতে অসভ্য, অসঙ্গত ও ইতিহাস বিকৃতকারী মন্তব্য রয়েছে। এটি জাতিসংঘ সনদের ধারার লঙ্ঘন, যেখানে আন্তর্জাতিক সম্পর্কে শক্তি প্রদর্শন বা হুমকি নিষিদ্ধ। ওয়াং ই বলেন, জাপানের এই অবস্থানের জবাবে চীন দৃঢ়ভাবে প্রতিক্রিয়া জানাতে বাধ্য। সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও যুদ্ধ পরবর্তী অর্জিত স্থিতিশীলতা রক্ষার বিষয়টিও উল্লেখ করেন তিনি।